নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আমরা জেনে নেব চৈত্র মাসে হওয়া নীল ষষ্ঠীর ব্রত কথা, ব্রত বিধি এবং ব্রতের ফল। নীল ষষ্ঠী ব্রতের ব্রতবিধি। এই ব্রত যে সমস্ত মহিলাদের সন্তানাদি আছে তারা সাধারণত করে থাকে। চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠীর ব্রত করা হয়ে থাকে। যেদিন ব্রত উপবাস করা হয় তার আগের দিন সংযমী থেকে অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করে থাকতে হয়। পরের দিন উপবাস থেকে লীলাবতীর পূজা দিয়ে ও সন্ধ্যাকালে নীলের অর্থাৎ নীলকণ্ঠ শিবের পুজো দিয়ে মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তারপরে জল গ্রহণ করতে হয়। এই দিন অন্ন অর্থাৎ ভাত খেতে নেই। নীল ষষ্ঠী ব্রতের ফল। এই ব্রত নিয়মিতভাবে সম্পাদন করলে পুত্র কন্যাগণ অকাল মৃত্যু হতে পরিত্রাণ লাভ করে। নীল ষষ্ঠীর দিন দেবাদিদেব মহাদেবের পুজো করার পরে প্রদীপ জ্বালিয়ে পুজো সম্পাদন করতে হয় এবং অবশ্যই এই ব্রত কথা শ্রবণ অর্থাৎ শুনতে হয়। নীল ষষ্ঠীর ব্রত কথা। এক বামুন আর এক বামুনি ছিল। তাদের সাতটি ছেলে আর একটি মেয়ে ছিল। তারা ভক্তি করে বার ব্রত করত আর ঠাকুর দেবতাতে ভক্তি ছিল অগাধ। এত দেবতা, এত ঠাকুর, এত বার ব্রত সবই বৃথায় গেল। ছেলে হয়ে মাত্র দু বছর থাকে, তারপর হঠাৎ মরে যায়। এইসব দেখে উভয়ে ভাবে, বার ব্রত বলো, দেবতাই বলো আর ঠাকুরই বলো, কলিকালে সবই মিথ্যে। এই বলে বাপ পিতামহের বাস্তু ছেড়ে তারা কাশীধামে চলে গেল। একদিন মণিকর্ণিকায় স্নান করে ঘাটের চাতালে বসে অদৃষ্টের কথা ভাবছে বামনি। তাই দেখে মা ষষ্ঠী বৃদ্ধা বামুনির বেশ ধরে কাঁধে ভিক্ষের ঝুলি নিয়ে লাঠিতে ভর দিয়ে এসে জিজ্ঞাসা করলেন, বলি বাছা, এই দুপুরবেলায় গালে হাত দিয়ে কি ভাবছ? বামুনি বললেন, আমার যে দুঃখ তা তোমায় বলে কি করব বলো বাছা? একটা আধটা নয়, সাত সাতটা ছেলে মেয়ের মা হয়ে সব হারিয়েছি। তাই ভাবছি যে বার বলো আর ব্রতই বলো সবই মিথ্যে। কলিতে কি আর ঠাকুর দেবতা আছে? বামুনি বেশি মা ষষ্ঠী বললেন, সে কি, ঠাকুর দেবতা কখনো মিথ্যে হয় না? বার ব্রত কখনো বিফলে যায়? তা তুমি কি মা ষষ্ঠীকে মানো না তার পূজা কখনো করেছ? তিনি হন ছেলে মেয়েদের দেবতা। তাড়াতাড়ি বামুনি বলে উঠল, সে কি, মা ষষ্ঠীকে মানি না? খুব মানি। বামুনি বেশি মা ষষ্ঠী বললেন, বলি সব কটি তো করেছ, নীল ষষ্ঠীর ব্রত করেছ?
বামুনি বললেন, না মা, কখনো তো ও নামও শুনিনি, ওর নিয়মও জানি না কিভাবে করতে হয়। বামুনি বেশি মা ষষ্ঠী বললেন, গোটা চৈত্র মাসের প্রতিদিন শিব পূজা করতে হয়। তারপর সংক্রান্তির আগের দিন উপবাসী থেকে সন্ধ্যের সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবে আর মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবে। নীল ষষ্ঠী ব্রত করলে ছেলে মেয়েরা কখনো অকালে মৃত্যুবরণ করে না। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হলেন। বামুনি কাশীতে থেকে চৈত্র মাসভর প্রতিদিন শিব পুজো করতে লাগলেন। চৈত্র সংক্রান্তিতে লীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তারপর জল খেলেন। দেখতে দেখতে আবার বামুনি গর্ভবতী হলেন। তারপর দশ মাস দশ দিন পরে সোনার চাঁদের মতো ছেলে হলো। ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে আর মেয়ে হলো। বামুনের কাশিতে খুব নাম ডাক হলো আর টাকা পয়সা মোহর হিরেতে ঘর ভরে গেল। বামুনি ক্রমে ক্রমে দেশ বিদেশে নীল ষষ্ঠীর ব্রতের প্রচার করতে লাগলেন আর সবাই খুব ভক্তি করে নীল ষষ্ঠীর ব্রত করতে লাগলেন। সবাই করজোড়ে বলুন, দেবাদিদেব মহাদেবের জয়, মাতা ষষ্ঠীর জয়, নীল ষষ্ঠীর জয়। অথ নীল ষষ্ঠীর ব্রত সমাপ্ত। বন্ধুরা, শুনে নিলাম নীল ষষ্ঠীর ব্রতের ব্রত কথা। আশা করি পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথায় হিন্দু ধর্মের এবং বিভিন্ন বাস্তু এবং জ্যোতিষশাস্ত্রের নিয়মিত ভিডিও পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথার একটি ফেসবুক পেজও আছে। ফেসবুক পেজে হিন্দু ধর্মের বিভিন্ন মন্ত্র, পুজোর পদ্ধতি নিয়মিত দেওয়া হয়। যদি আপনারা সেই ফেসবুক পেজটিকে ফলো করতে চান তবে অবশ্যই ফেসবুক পেজটিকে একটি লাইক দিয়ে রাখুন। আর আজকের এই পর্ব অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় শিবশম্ভু।